ওম গঙ্গণপতয়ে নমঃ। ওম দ্রাং দিং দ্রং শুক্রায় নমঃ। ওম নমঃ শিবায়। হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব মিথুন রাশির বন্ধুদের 9 জানুয়ারি 2026 শুক্রবার কেমন যাবে সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আপনাদের চ্যানেলের সমস্ত ভিডিওর আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিও আপলোড করতে প্রবলেম হচ্ছে অনেক, আর কি কারণে বুঝতে পারছি না, তার জন্য আপনাদের ভিডিওটা ঠিক সময় উঠছে না, আমারও খারাপ লাগছে। যাই হোক, চলুন, অনেক রাত্রি হয়ে গেছে, ভিডিওগুলো আবার তুলতে হচ্ছে নতুন করে। যাই হোক, চলুন আলোচনা করা যায়। চতুর্থ ভাব দিয়ে আপনার চন্দ্র গমন করতে থাকবে। আপনার শিক্ষার জায়গা, মায়ের জায়গা, আপনার ভূ সম্পত্তি সংক্রান্ত ক্ষেত্র, এগুলো তো প্রভাবিত হতেই যাচ্ছে। এছাড়া আপনার গাড়ি বাড়ি কেনার একটা সুযোগ হওয়ার চান্স আছে এবং আমরা স্বামী স্ত্রীর মধ্যে আলাপ আলোচনার মাধ্যমে কিছু জ্ঞান প্রাপ্তির সুযোগ থাকছে। সন্তান কনসিভ করার একটা সুযোগ থাকবে আজকের দিনে এবং স্বামী বা স্ত্রী একে অপরকে বিজনেসের জন্য সাহায্য করতে যাচ্ছেন। বিজনেসের ক্ষেত্রে প্রপার্টি বিজনেস, স্থাবর অস্থাবর সম্পত্তি সংক্রান্ত ক্ষেত্র, গাড়ি বাড়ি, অ্যামিউজমেন্ট ডিপার্টমেন্ট, এই সমস্ত ক্ষেত্রে ব্যবসা বাণিজ্য কোনো ভালোর দিকে চলে যাবে আজকের দিনে। তো স্বভাবতই আজকের দিনটা যেটা দেখা যাচ্ছে, মিথুন রাশির বন্ধুদের 30 ডট নিয়ে এগোচ্ছেন। আর রূপাস র্যাঙ্কিংও আপনাদের ক্ষেত্রে মিথুন রাশি আছে কি 5.04। সেক্ষেত্রে পজিটিভ ভাইব্রেশন তো অনেকটাই থেকে যাচ্ছে। আপনাদের স্বাস্থ্যের দিকটায় আজকের দিনে বুকের প্রবলেম বা হার্টের প্রবলেম থাকলে একটু সতর্ক থাকবেন, মানসিক অশান্তি থাকবে। যদিও বা মঙ্গলদেব অনেকটা আপনার ক্ষেত্রে সক্রিয় থাকবে, স্ট্রেংথ দেবে কিছুটা, তবে অ্যাক্সিডেন্ট প্রোন জোনেতে কিন্তু থাকবেন না বা র্যাশ ড্রাইভিং আজকের দিনে করতে যাবেন না বেশি, মাথায় রাখবেন। আর বেশি করে পরিশ্রম করতে হবে আজকের দিনটা, তার জন্য স্বাস্থ্যের একটু সমস্যা হয়তো হতে পারে। শিক্ষার জায়গাটাকে মোটের উপর তো ভালো, আগেই আলোচনা করেছি, মোটের উপরে ভালোর দিকে যাচ্ছে। বুধাদিত্য যোগও থাকছে, বুদ্ধিদীপ্ত জায়গা তৈরি হয়ে আছে, উচ্চশিক্ষা, প্রাইমারি শিক্ষা মোটের উপরে ভালোর দিকে যাবে। অর্থ সংক্রান্ত ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে লাভ নির্দেশ করছে আজকের দিনটা, অপ্রত্যাশিত সুযোগ আসবে আজকের দিনে চাকরির ক্ষেত্রে, ভালো হবে। কিন্তু কম্বাস্ট হয়ে আছে, গজকিশোরী যোগ আছে তার সঙ্গে, তো কম্বাস্ট হয়ে থাকলেও আপনি ভালোর দিকেই যাবেন, ভালো হবে। পেশাগত ক্ষেত্র বা ব্যবসায়িক ক্ষেত্রে দেখা যাচ্ছে পারিজাত যোগ আছে, টেনশান একটু থাকবে ব্যবসাতে, তবুও ভালোর দিকেই যাবে বলে মনে করছি আজকের দিনে। নতুন চুক্তি করতে পারেন, শুভ। মাথায় রাখবেন, চুক্তি করার আগে কাগজপত্র দেখে ভালো করে সই করবেন, কেন বঞ্চনা চোর ভীতি যোগ আছে। আর এদিকে হচ্ছে প্রেমের জায়গাটার ক্ষেত্রে আজকের দিনে আকর্ষণ থাকবে বটে, কিন্তু বিতর্ক বিবাদ হয়ে মিশ্র প্রকৃতির হতে যাচ্ছে আজকের দিনে। দেখুন, সূক্ষ্ম পুষ্কাংশ আছে, রোমান্সের ক্ষেত্রে শুভ। আপনি যদি নিজে দ্বন্দ্ব পাকান তো মুশকিল না। দাম্পত্য জীবনের ক্ষেত্রে তর্ক বিতর্ক করতে যাবেন না। রবি শুক্রের একটা প্রভাব আপনাদের মধ্যে সমঝোতা এনে দেবে হয়তো। শান্ত থাকার চেষ্টা করুন। বৃষ্টিকরণ তো আছে 7:39 পর্যন্ত সময়। আর ভ্রমণের জায়গাটায় যারা ভ্রমণ করতে চাইছেন তাদের ক্ষেত্রে অস্থির যাত্রা হবে। যাত্রা খুব নিরাপদ নয়, মানসিকভাবে শান্তি নিয়ে যে যাত্রা করবেন তার কিন্তু হবে না। সন্তানের জায়গাটা চ্যালেঞ্জ থাকবে, যদিও গজকিশোরী যোগ আছে, আপনার খামোকা একটু চিন্তা বেড়ে যাবে, তো সেটা করতে যাবেন না। সন্তানকে সন্তানের মতো পড়াশোনা করতে দিন, আর ভালো হবে। মানসিক চাপ বাড়বে কেমদ্রুম যোগের জন্য। আর দেবালয়ে ভ্রমণ করুন, সেক্ষেত্রে ভালো হবে। পূজা অর্চনা দিন, সেখানেও ভালো হবে। রাহু কিন্তু আপনাকে গোপন শত্রুতা থেকে সতর্ক থাকতে বলছে আজকের দিনটা, যেতে দেখা যাচ্ছে। হালকা সবুজ বা আকাশি কালার ব্যবহার করতে পারেন। 5 এবং 7 সংখ্যাটা যাচ্ছে আজকের দিনটায়। আজকের দিনে আপনারা সকালবেলা 4:45 সকালবেলা 4:45 পর্যন্ত, সকাল থেকে 4:45 56 পর্যন্ত সময়টা ব্যবহার করতে পারেন। আর শিক্ষা ব্যবসার জন্য আপনারা 12টা 6 থেকে 2টো 57 পর্যন্ত ব্যবহার করতে পারেন। মহালক্ষ্মী পূজা অর্চনা করবেন, অষ্টলক্ষ্মীর পূজা অর্চনা করবেন, ভালো হবে আজকের দিনে। মৃগশিরা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনটা মঙ্গলের প্রভাবে আপনার ব্যবসায় লাভ ওঠানোর সুযোগ থাকছে, ধৈর্য ধরে চলতে হবে। আর আদ্রা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনে প্রেমে ঝুঁকি আছে, সতর্কতা বেশি দরকার, অস্থিরতা থাকবে। পুনর্বসু নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনে শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে ভালো হবে, সন্তানের উন্নতি হতে যাচ্ছে, আর পারিজাত যোগ আছে, সেক্ষেত্রে নাম সম্মান খ্যাতি প্রতিপত্তি বাড়বে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।